জান্নাত এমন একটা জায়গা, যেই জায়গায় শুধু শান্তি আর শান্তি, কোনো অশান্তি সেখানে উঁকি মারবে না। কোনো মানুষকে মামলা দেওয়া হবে না, কোনো মানুষের ঠ্যাঙে দড়ি বেঁধে কোর্টে নিয়ে যাওয়া হবে না, কোনো মানুষকে ঘুমের থেকে ডেকে মিথ্যা মামলা দিয়ে হাজতে দেওয়া হবে না। জান্নাত শুধু শান্তি আর শান্তি। এখানে যতক্ষণ বসে আছেন, জায়গাটা শান্তি আর শান্তি, এখানে অশান্তির কোনো বালাই নাই। এই লোকগুলো যদি আওয়ামী লীগের মিটিংয়ে বসে থাকতো, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামের মিটিংয়ে যেত, বিভিন্ন লোক বিভিন্ন রকমের কথা বলতো। কেউ বলতো, "আমার লোক সভাপতি হয়নি কেন?" কেউ বলতো, "আমার লোক পরিচালক হয়নি কেন?" কেউ বলতো, "আমি চেয়ার পাইলাম না কেন?" কিন্তু লক্ষ্য করুন, হাজার হাজার মানুষ আল্লাহর কোরআন শুনতেছে, একটা মানুষ বিয়াদবি করে না, একটা মানুষ বেফাঁস কথা বলে না, নীরব হয়ে কোরআনের কথা শোনে। যেই মজলিসে শান্তি আছে, ওটাই নাম হলো জান্নাত। তাহলে এই দুনিয়ার জান্নাত আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করেছেন, কে রহমত করলেন? তাহলে আল্লাহ যে দুনিয়ার রহমত জান্নাতে আপনাকে আমাকে কবুল করলেন, এজন্য আপনারা খুশি না বেজার? বাইরে যারা আছেন তারা ভালো করে এক সেকেন্ড কথাটা শুনুন, বিশ্বাস করুন, সাদা কাগজে লিখে রাখুন, দুনিয়ার জান্নাত যাদের কপালে নাই, পরকালের জান্নাত তাদের কপালে নাই। এই জন্য 10 মিনিট সময় দিলাম, দুনিয়ার সব কাজ ফেলাই রেখে 10 মিনিটের ভিতরে কোরআনের মাহফিলে আসতে হবে, যদি আপনি আল্লাহর বান্দা হন। এরপরও যদি না আসে, তাহলে বুঝতে হবে আসমানের নিচে জমিনের উপরে এই ব্যক্তির চেয়ে নাফরমান আর কেউ নাই। তাহলে আল্লাহ পাক অগণিত মানুষের ভিতর থেকে বাছাই করে আপনাকে আমাকে কোরআনের জন্য কবুল করেছেন। এজন্য সর্বপ্রথম মুখ দিয়ে কোন শব্দটা উচ্চারিত হবে? এই কথা বলুন না, কোন শব্দটা উচ্চারিত হবে? সুখে থাকেন, দুঃখে থাকেন, কষ্টে থাকেন, মুসিবতে থাকেন, বিপদে থাকেন, খেয়ে থাকেন, না খেয়ে থাকেন, হাসপাতালে থাকেন, মসজিদে থাকেন, মাদ্রাসায় থাকেন, সর্বপ্রথম মুখ দিয়ে উচ্চারিত হবে কি? তাহলে কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নন্দিত নেতা, প্রিয় নেতা, আমাদের মাথার তাজ, আমাদের মাথার মুকুট, আমাদের প্রাণের স্পন্দন, জননেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে লক্ষ কোটি দুরুদ আর সালাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বললেন, নবী তুমি বলে দাও, যদি তোমরা আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার ইত্তেবা করো, অনুসরণ করো। যদি আমার ইত্তেবা, আমার অনুসরণ করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ ওয়াদা করেছে তোমাদের জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। নবীর অনুসরণ করলে গুনাহ কি? এক কথা বলেন, নবীর অনুসরণ করলে গুনাহ কি? আরো জোরে বলেন, নবীর অনুসরণ করলে গুনাহ কি? দুই পাশে দুই লাইনে লোক বসে আছেন, স্টেজেও লোক বসে আছেন। একটা লোক হাত তুলে বলুন তো, হুজুর, আমার কোনো গুনাহ নাই। বলেন, একটা লোক হাত তোলেন, আমার গুনাহ নেই। একটা লোকের বাংলাদেশে কেবল গুনাহ নেই, সেটা হলো লতিফ সিদ্দিকীর ভাই। না, গামছা মার্কা ওটা কাদের সিদ্দিকী না? ওই কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী, ওনার কোনো গুনাহ নেই। যদি বলেন, হুজুর বললেন কি করে? উনি এক মাহফিলে বলেছিলেন, বারবার তওবা করতে হবে কেন, আমার তো কোনো গুনাই নেই। তাহলে বাংলাদেশে একটা লোক বেগুনাহ পাওয়া গেছে, সেটা হলো লতিফ সিদ্দিকী। ওই জন্য জুতো খেয়েছে। এই তো আপনি জানেন ভালো। এই দেখেছেন, দেখেছেন? ও শ্রোতা বক্তা সেই তো শ্রোতারা ওয়াজ জানে, ওয়াজ করবেন কোথায় আপনি? জি, জি, ঠিক, আপনার কথা ঠিক। তাহলে গোনা আমাদের কম বেশি আছে না নাই? আল্লাহ নিজেই বললেন নবীকে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। মক্কা বিজয় হয়ে গেছে, এখন আল্লাহর নামে তসবিহ পড়ো, আল্লাহর নামে শুকরিয়া আদায় করো, আর বেশি বেশি কার কাছে মাপ চাও? আরো জোরে বলেন, কার কাছে মাপ চাও? তাহলে আল্লাহ নবীকে বললেন মাপ চাও, আর তুমি আমি বলি তোমার আমার কোনো গুনাহ নাই। হায় রে অহংকার, হায় রে অহংকার, হায় রে অহংকার। আল্লাহ পৃথিবীর সব জিনিস সহ্য করে, অহংকার আল্লাহ সহ্য করে?
কি কায়দায় আমাদের নেতা নেত্রীরা বলতো, আমাদেরকে নামানোর মতন শক্ত কোনো বিরোধী দল বাংলাদেশে নাই। ওনারা জাতীয় সংসদে দাঁড়াই বলতেন, যতই হরতাল দাও আর যতই আমাদের বিরোধিতা করো, আমাদের নামাতে পারবা না। আসলে তাই বিএনপি আর জামাত নামাতে পারিও নি। ওরা চেষ্টা করেছিল বিএনপি আর জামাতকে কোণঠাসা করে রাখলে মনে হয় অনন্তকাল থাকা যাবে, কিন্তু ওনারা জানতো না এ বাদেও আল্লাহর আর একটা পিঁপড়ার মতন ছোট দল আছে। পৃথিবীতে যত বড় বড় পাপী আল্লাহ তাদের শায়েস্তা করেছে সবচেয়ে ক্ষুদ্র জিনিস দিয়ে। বড় জিনিস দিয়ে শায়েস্তা করলে আল্লাহর মান সম্মানের ক্ষতি হবে। এই জন্য আল্লাহ বড়দেরকে শায়েস্তা করেছে কি দিয়ে? ছোট দিয়ে। নমরুদকে মারলো আল্লাহ কি দিয়ে? মশা দিয়ে। হায় রে আল্লাহ, যে মশা এক চাপটে 80টা মারা যায়, সেই মশা আবার শুনেছি সে মশা এরকম স্বজাতি মশা না, ঠ্যাং ভাঙা মশা, ন্যাংরা মশা। ফেরাউনের মারল আল্লাহ নদীতে চুবাই চুবাই, কথা বলেন ঠিক না বেঠিক? আবরাহা বাদশা বাইতুল্লাহ ধ্বংস করতে এসেছিল, মেরেছিলেন আল্লাহ কি দিয়ে? ছোট ছোট পাখি, চড়া পাখির চেয়ে তো ছোট্ট ছোট্ট পাখি। আবার ছোট্ট পাখিটির ভিতরে যেইটার ঠ্যাং ভাঙা ছিল, যেইটার ঠ্যাং খোড়া ছিল, আল্লাহ বলল, এইটার দিয়ে তোরে শেষ করব। আবু জেহেল যখন ময়দানে আস্ফালন করতেছিল, মোহাম্মদের ধরবো, টুটি ধরবো, জিভ টেনে ছিঁড়ে ফেলবো, মোহাম্মদকে হত্যা করব। আল্লাহ বললেন, মোহাম্মদকে হত্যা করার আগে তুই রেডি হ। ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা পাঠাই দিলেন মুআজ আর মুআব্বাসকে। ওখানে ছোট দুটো বাচ্চা দিয়েই ধ্বংস করে দিলেন আবু জেহেলকে। ঠিক তদ্রূপ আমাদের দেশের ফেরাউনির বাচ্চা, টাটকা নমরুদির বাচ্চা, আবু জেহেলের ছোট বোন, এইটা যখন ফেরাউনের ভূমিকা পালন করতেছিল, আল্লাহ বলল, যদি বিএনপি আর জামাতের দিয়ে তোর দেশ ছাড়া করা হয়, তাহলে বিএনপি আর জামাতের সম্মানের ক্ষতি হবে। তাই ওদের দিয়ে না মেরে প্রাইমারি স্কুলের দিয়ে ছাত্রদের দিয়ে তাড়া দিয়ে জুতা পিটা করে বাইরে বের করে দিয়েছে। খেলা বোঝেন আপনারা? বোঝেন তো? আপনাদের এলাকায় যে নেতা, আসলে আপনাদের এলাকার যে নেতারা ফুলের মালা পরাই বলতো, আমি বিপুল ভোটে পাশ করেছি, আমার জনপ্রিয়তা সর্বোচ্চ, সেই ব্যক্তি এখন আসুক দিন সামনে, কেরাম পারে। যদি কোনো আওয়ামী লীগের নেতা থাকে তাহলে ফোন নম্বর থাকলে আমার কাছে দেন না, আপনারা ফোন করেন যে জিহাদি আপনার খুঁজতেছে।
একটা ওদের যদি একবার সত্যিকার মিষ্টি খাওয়ার দাওয়াত করা হয় তাও বেরোবে না। তাহলে কি সাহস! এই জন্য আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমাদের গোনা আছে না নাই? এখানে যারা আছে সবারই কম বেশি গোনা আছে না নাই? হুজুরের আছে, পীর সাহেবের আছে, ইমাম আছে, বক্তার আছে, সবার গোনা আছে। আল্লাহ বললেন, নবীর অনুসরণ করলে গোনাগুলো কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। আমাদের গোনা মাফ করার দরকার। যে ব্যক্তির গোনা নাই সে ব্যক্তি বাড়ি যাবে, আর যে ব্যক্তির গোনা আছে সে ব্যক্তি আজকে মোনাজাত শেষ না করে বাড়ি যাবে না। যদি আলোচনার ভিতর থেকে কেউ ওঠে, ওরে ডেকে বলবেন যে, "ভাই, তোমার মনে হয় গোনা নেই, তা তুমি কি আমল করিস তা গোনা নেই, সেই আমলটা আমার একটু বলে দিয়ে যাও।" ওর কাছে শুনে নিয়ে এবার আমার বলবেন, "হুজুর, এ লোক চলে যাচ্ছে, এই আমল করে, এর গোনা নাই, আমিও কালকের থেকে সেই আমল করব।" তাহলে গোনা কম বেশি আমাদের আছে না নাই? তাহলে আজকে আমি মুসাফির মানুষ, 20টা মামলা নিয়ে এখনো ঘুরতেছি, 5 দিন আয়না ঘরে থাকলাম, তারপরে সাতক্ষীরার অবস্থা তো আগের ভাই বললেন, এই বিপদ যুক্ত একটা জেলার থেকে আমি এসেছি। আজকে আমরা গোনা মাফ না করে কেউ বাড়ি যাব না। সবাই মিলে বলেন ইনশা, আর একটু জোরে বলেন ইনশা। যুবক, মনে মনে ভাবতেছো তোমার মনে হয় মরণ হয় না। আরে যুবক, তোমার মতন কত মানুষ গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেল, তোমার মতন কত যুবক কারেন্ট শর্টে মারা গেল, তোমার মতন কত যুবক দেখো জিয়া মেডিকেল কলেজ হাসপাতালে যেয়ে দেখো ক্যান্সার আক্রান্ত হয়ে পড়ে আছে। ও যুবক, অহংকার করে চলে যেও না, বাড়ি পর্যন্ত যাওয়ার আগে আজরাইল তোমারে ধরতে পারে। এই জন্য এটা হচ্ছে গোনা মাফের মজলিস। এই গোনা মাফ করে আমরা সবাই বাড়ি যাব ইনশা, জোরে বলেন ইনশা। এবার আসুন, নবীরে ভালোবাসলে, নবীর অনুসরণ করলে গোনা মাফ হয়। নবীর ভালোবাসা আমাদের দিলে কম না বেশি? সবাই মিলে বলেন, কম না বেশি? কম না বেশি? বেশি। আপনারা আর আমি একমত হতে পারছি না, কারণ নবীর মহব্বত যদি আপনার দিলের ভিতরে হয়, বিগত 15.5 বছর শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, ছিল না? এই যে মক্তব, এই যে আলিয়া মাদ্রাসা, এই যে high school college, শিক্ষকের মাথার পরে বসেছিল একজন আব্বা আর একজন মা, একজন স্বামী আর একজন স্ত্রী, একজন ভাই আর একজন বোন। নাম কি?
মুজিবুর আর শেখ হাসিনা, এরা দুইজন হুজুরদের মাথার পরে বসে ছিল না, ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? তাহলে এই 15 বছর ধরে আন্দোলন করে এই দুইজনের তাড়ালাম, আবার যদি আর এক সরকার এসে মাথার পরে আবার দুইজন এসে বসে যায়, তাহলে ওদের তাড়াইয়ে লাভ হইল কোনটি? কিছু কিছু লোক আবার আসতেছে যে আমরা ওখান থেকে নামাই, এবার আমরা যেই বসবো। কি কি বলেন, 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 বলেন। আমি ওদের নাম বলবো না, কারণ ভাসুরির নাম ধরলে কবিরা গোনা হয়। ভাসুরির নাম ধরা যাবে না, তবে সাবধান, এক শয়তানের তাড়িয়ে যেন আর এক শয়তান মাথার পরে না বসতে পারে। এজন্য আজকের থেকে সবাইকে সতর্ক অবস্থায় চলা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এবারে শুন, ওরা বলতেন জাতির পিতা মরহুম মুজিবুর রহমান, এরপরে বলতেন গণতন্ত্রের মানস কন্যা জনাব শেখ হাসিনা। তাহলে উনি যদি গণতন্ত্রের মানস কন্যা হয়, তাহলে গণতন্ত্রের জন্য অমানুষ কন্যা কোনটা? এই মানুষ কন্যা যদি 15 বছর আমাদের ভোট দিতে না দেয়, তাহলে এটা যদি মানুষ কন্যা হয়, তাহলে অমানুষ কন্যা কোনটা? শয়তান আমার দেশে এই 15 বছর ছিল না, আমি একদম সত্যি করে বলতে পারি। একদিন আজান হচ্ছে, তো শয়তান চলে যাচ্ছে। তো আমি বুঝতে পেরেছি শয়তান যাচ্ছে। তো আমি ঘুমের ঘরে বলতেছি, "শয়তান কোথায় যাচ্ছ?" তখন শয়তান, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি বলছে, "শয়তান কোথায় যাচ্ছ?" শয়তান বলতেছে, "বড় শয়তান বাংলাদেশের চেয়ারে বসে আছে, ও মরি গেলিতেই আমি আসবো, আমি এখন পাকিস্তানের দিকে একটু কাজ করতে পারি কিনা।" তাহলে ওর চাইতে বড় শয়তান আমাদের দেশে ছিল না, ছিল না? এই শয়তানের কাছে এখন যদি ফেরাউনও বেঁচে থাকতো, তাহলে এই ফেরাউনের কাছে অরিজিনাল ফেরাউন হার মানত। অরিজিনাল ফেরাউন বলতো, "আমি তোর কাছে পারবো না, তুই আমার বড় আপা, আমি তোর ছোট ভাই, তুই টিকে থাক।" কত কৌশল, কত বুদ্ধি, কত হেকমত, কত ব্যবস্থা করেছে শুধুমাত্র বিরোধী দলকে দামাই রাখার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, মাথার পরে বসে থাকলো দুই শয়তান, একজন শয়তান আর একজন শয়তানি। দুই শয়তান দুই শয়তানি বসে থাকতো। আইন করেছিল, যদি ছবি অবমাননা করা হয় 6 মাসের জেল। বাবার ছবি নিয়ে কোনো বাজে কথা বললি 6 বছর জেল। তাহলে একজনের ছবির বিরুদ্ধে কথা বললি 6 মাস, আর একজন ছবি অবমাননা করলি 6 বছরের জেল। অথচ আল্লাহর নবীর বিরুদ্ধে কত লোক কত কথা বলেছে, একটা বারের জন্য তাদেরকে জেলে দেওয়া হয়নি।
তাহলে নবীর মহব্বত আমার দিলের ভিতরে কি করে আসলো? আগেই বললেন নবীর মহব্বত আমার দিলের ভিতরে বেশি। মজিবারের জন্য 80, 90, 100টা গরু জবাই করে শিবগঞ্জের প্রকাশ্য ময়দানে জবাই করে খাওয়া হলো। আর রসুলের জন্মদিন, মৃত্যুদিন কোন পাশে চলে গেল মুসলমানের বাচ্চা জানেই না। রোজার মাসে ওপেনলি, সামনে রমজান মাস, রোজার মাসে ওপেনলি তারা খানাপিনা করেছে। প্রতিবাদ করতে গেলে ঠ্যাং ভেঙে হাসপাতালে দেওয়া হয়েছে। একটা বারের জন্য তাদের বিচার করা। আমি আজিজুল ইসলাম খুব বেশি বড় বক্তা আমি না, আমার বাংলাদেশে খুব বেশি পরিচয় নাই। এ লোক ভুল করবে বলে বেশি আমি বড় বক্তা, আসলে ভাঙা ঢোল বাজে বেশি। আমার কোনো পরিচয় নেই। তারপরও শিবগঞ্জের ওপেনলি শিবগঞ্জের মাটিতে আওয়ামী লীগ আর জাতীয় পার্টির লোকেরা একজোট হয়ে মিছিল করেছিল, জিহাদিকে শিবগঞ্জে ঢুকতে দেবে না। এই শিবগঞ্জের মাটিতে জাতীয় পার্টি আর আওয়ামী লীগ একজোট।